নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি পার্থ। আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন শ্রী দীপ্তেশ্বরানন্দ মহারাজ। তো মহারাজ কেমন আছেন? নমস্কার, জয় মা।
নমস্কার, জয় মা। মায়ের কৃপায় ভালো আছি, তোমরা কেমন আছো?
মায়ের কৃপায় সকলেই ভালো আছি আমরা। তো মহারাজ, আপনার সাথে তো আগের বেশ কিছু ভিডিওতে আমরা অনেক আলোচনা করেছি। সবার একটা প্রশ্ন থাকে, ভাগ্য কী, ভাগ্য কার বদলায়, কিভাবে বদলায় এবং ভাগ্যের সাথে দৈবের কতটা প্রভাব আছে, এটা যদি একটু আমাদের দর্শকদের মাঝে জানাতে।
দেখো, এই যে ভাগ্যের উপরে দৈবের প্রভাবটা জানতে চাইছো, যেমন আমরা সবাই জানি যে জন্ম হোক যথাযথ, কর্ম হয় যেন ভালো। এর নিদর্শন হচ্ছে ভক্ত প্রহ্লাদ। আমরা সবাই কিন্তু জানি ভক্ত প্রহ্লাদের কাহিনী। হিরণ্যকশিপুর পুত্র যখন হবে, তার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা, দেবতারা ভয় পেয়ে গেল। হিরণ্যকশিপু যেহেতু খুব পরাক্রমশালী এবং খুব ভয়ঙ্কর দৈত্য, সেই কারণেই ইন্দ্রদেব কী করেছেন, তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে চলে গেছিলেন। নিয়ে গিয়ে তাকে বধ করতে চেয়েছিলেন, আমরা কিন্তু সবাই জানি। তখন নারদমুনি বলেছিলেন যে ওকে বধ করো না, কারণ ওনার সন্তান কিন্তু অসুর হবে না, ওনার সন্তান ভক্ত হবে। তখন ওই তার স্ত্রীকে, হিরণ্যকশিপুর স্ত্রীকে তার আশ্রমে নিয়ে গিয়ে নারদমুনি ভগবত কথা শোনায়। সে কথা শুনতে শুনতে তার পুত্র যখন ভূমিষ্ঠ হয় এবং জন্মগ্রহণ করেন, তখন কিন্তু ভক্ত প্রহ্লাদ হয়েছিল। তাই জন্ম হোক যথাযথ, কর্ম হয় যেন ভালো।
হুম
স্থান গুণে যেই জন্মায় সেই গুণময়, অর্থাৎ যেখানে জন্ম হোক কর্মটা যদি ভালো হয় তাহলে কিন্তু কোনো চিন্তাই থাকে না তার। যেমন দেখো, পূর্ব জন্মকৃত কর্ম, এহ জন্মকৃত কর্ম, অর্থাৎ প্রারব্ধ আর এহ জন্মের কর্ম দুটো মিলে মিশে কিন্তু ঈশ্বর আমাদের কাছে, ভগবান আমাদের কিন্তু ফল প্রদান করে। সেই হিসেবে কিন্তু আমরা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে চলি। পুণ্য পাপ বিচারের থেকেও কর্মফলটা হচ্ছে আগে। আমি কর্ম কেমন করছি, আমি প্রারব্ধে কি করে এসেছি, আমি এহ জন্মে কি করছি, এর এই এহ জন্মের কাজগুলো যদি আমরা সঠিকভাবে করতে থাকি, ঈশ্বর ভক্তি, যেমন গীতায় বলেছে তুমি অভ্যাস যোগ করো, ধ্যান করে যদি পেতে না সমর্থ হও তুমি অভ্যাস যোগ করো, অর্থাৎ ভগবত কর্মে নিযুক্ত হও। ভগবান অর্জুনকে বলেছিলেন।
সেই রকমই অভ্যাস যোগ করতে হবে, মানুষের সেবা করতে হবে। স্বামীজি বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ মানুষের সেবা করো, তুমি ভগবত কর্মে নিযুক্ত হও, তোমার কর্মের, তুমি যা কর্ম করে অর্থ উপার্জন করছো তার মধ্যে কিছুটা অংশ সৎকর্মে দাও, গরিব দুঃখীদের সেবা করো, আর্তের সেবা করো, তুমি মানুষের পাশে গিয়ে দাঁড়াও। হিংসা, সম্মানে, অপমানে, রাগ, দ্বেষে তুমি সমভাবাপন্ন থাকো। তুমি মানুষের সাথে হিংসা করো না, রাগ করো না। তোমাকে যে কেউ যদি হিংসা করছে, শত্রু, তুমি তার সাথে সমভাবাপন্ন থাকো। তুমি কোনো রকমভাবে বিচলিত হতে পারবে না। না তুমি কারোর দ্বারা উদ্বিগ্ন হবে, না তুমি কাউকে উদ্বিগ্ন করবে তোমার দ্বারায়। এবার দৈবের প্রভাব তো অবশ্যই। এই যে তারপরে ভগবানের নাম শুনে, ভগবত কথা শুনে ভক্ত প্রহ্লাদের জন্ম হয়েছে। এবার ভক্ত প্রহ্লাদ তপস্যা করে ভগবানকে সন্তুষ্ট করতে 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 করতে, ভগবানকে তো আর তপস্যা করতে হয়নি, ভগবান নিজেই তার ডাকে চলে আসতেন বারংবার। কিন্তু তা আবার দেখো, হিরণ্যকশিপু কিন্তু ভগবানের হাতেই কিন্তু মুক্তি হলো।
মুক্তি হয়েছে,
বধ হওয়া মানে কিন্তু আমরা লীলাচক্ষে বধ দেখছি, কিন্তু তার আত্মার কিন্তু মুক্তি হয়ে গেল, সব পাপ থেকে কিন্তু সে উদ্ধার পেল। অর্থাৎ ভগবানের হাতে তার অন্তিম উদ্ধারটা হয়েছে।
উদ্ধার হয়েছে
এই রাবণের বেলাও দেখো তাই হয়েছে, কংসের বেলাও তাই হয়েছে।
একদম।
অর্থাৎ জন্ম হোক যথাযথ, কর্ম হয় যেন ভালো। অর্থাৎ তুমি নাম জপ করো, তুমি ভগবানের সাধনা করো, তুমি ভগবানকে ডাকো, মানুষের সেবা করো, বাবা মাকে সম্মান করো, তাহলেই দেখবে তোমার দৈবের প্রভাব আসবে। অর্থাৎ এই পৃথিবীতে যা আছে সবটাই দৈবের আশীর্বাদ। এই যে আমি কথা বলছি, আমি হাঁটছি, চলছি, সবই তার কৃপায়, তার ইচ্ছায়। তিনি যতদিন চাইবে ততদিন আমরা কিন্তু বাঁচবো, আর তিনি যতদিন চাইবে ততদিন থাকবো, তিনি চাইলে আবার আমাদের চলে যেতে হবে। তুমি মৃত্যু কিন্তু জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে কথাই বলে।
একদম।
আমাদের কারোর হাতে কিন্তু এই তিনটে নেই। যখন তার ইচ্ছা হবে, গাছের পাতাও কিন্তু নড়ে না তার ইচ্ছা ছাড়া, ইচ্ছার বিরুদ্ধে। তাই দৈবের প্রভাব ভাগ্যের মধ্যে অবশ্যই আছে। তাহলে ভাগ্য কি হতো? তার ভাগ্যে কি ছিল? তার পুত্র অসুরই জন্মাবে, কিন্তু তার ভাগ্যে, তার পত্নীর ভাগ্যে কি হলো? তার অসুর সন্তান জন্মালো না, তার ভক্ত প্রহ্লাদ, ভক্ত সন্তান জন্মালো। অর্থাৎ দৈবের প্রভাব অবশ্যই আমাদের জীবনে অনেক প্রভাবিত করে।
আচ্ছা, এখানে দৈবের প্রভাব তো আমরা জানলাম, প্রহ্লাদের মাঝেও কীভাবে দৈবের প্রভাব ছিল, কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিভাবে দৈবের প্রভাব থাকে? এই ধরুন আমরা যে কোনো মন্দিরে যাচ্ছি, মনস্কামনা করছি, মানত করছি, এগুলোর ওপরেই বা কতটা দৈবের প্রভাব আছে বা কতটা দৈবের প্রভাব আমরা পাচ্ছি, দিকটা যদি একটু বলেন।
দেখো, ভক্ত হতে হবে, আকুলতা আনতে হবে, অন্তরে শুদ্ধ ভক্তি আনতে হবে।
কখন এই দৈবের প্রভাবটা ফুলবে? যখন তোমার মধ্যে দিয়ে শুদ্ধ প্রার্থনাটা বেরোবে। সবসময় তো আমাদের মধ্যে দিয়ে শুদ্ধ প্রার্থনা বেরোয় না, আমাদের নাম জপ করতে হবে, পূজার্চনা করতে হবে। পূজার্চনা করলে, সৎকর্মের সাথে থাকতে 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 সেই কাজ করতে করতে, কর্মের মধ্যে, সংসারের মধ্যে, ব্যস্ততার মধ্যেই তুমি শুদ্ধ চিন্তা করবে, ভালো চিন্তা করবে, অর্থাৎ ঈশ্বরের চিন্তা করবে, ঈশ্বরের নাম করবে। করতে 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 তোমার মধ্যে দিয়ে দেখবে কখন তোমার মধ্যে দিয়ে শুদ্ধ ভক্তিটা বেরিয়ে আসবে, তখনই দৈবের প্রভাব কিন্তু তোমার উপরে বর্তাবে। আর এই ভক্তি, প্রেম এবং আকুলতা, শ্রদ্ধা এবং বিশ্বাস, এর মধ্যে দিয়ে কিন্তু ঈশ্বর ভক্তের উপরে কিন্তু কৃপা করেন। কারণ সব কিছুর মধ্যে মাধ্যম দরকার, সিঁড়ি দরকার। মন হচ্ছে সিঁড়ি, মন হচ্ছে মাধ্যম। ভক্তির মাধ্যমে, ভক্তি সিঁড়ির দ্বারায় কিন্তু ঈশ্বরের কাছে তুমি পৌঁছাতে পারবে।
তাহলে কি ভক্তি বা সেবা করলেই ঈশ্বর প্রাপ্তি করা যায়?
হ্যাঁ, ভক্তি এবং সেবা করলেই তুমি ঈশ্বর প্রাপ্ত হবে, কিন্তু ভক্তি ভক্তির মতন হতে হবে, সেবা সেবার মতন হতে হবে। তার আগে তোমার আকুলতা বাড়াতে হবে, অন্তরের নিজের আত্মার জাগরণ ঘটাতে হবে, নিজের জ্ঞানচক্ষুর উন্মোচন করতে হবে, তবেই ঈশ্বর প্রাপ্তি হবে।
আচ্ছা আচ্ছা মহারাজজি, ঈশ্বর নিরাকার না সাকার, এই বিষয় নিয়ে অনেক প্রশ্ন আসে। যদি এই বিষয়টা আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু ব্যাখ্যা করে দিতে পারেন।
দেখুন, ঈশ্বর নিরাকার এবং সাকার দুই। নিরাকার রূপে ব্যক্ত হয়ে অগ্নি প্রজ্বলনের সময় আমরা কি করি? সংঘর্ষজনিত ক্রিয়ার দ্বারায়, অর্থাৎ পাথরে পাথরে সংঘর্ষ করে আগুন প্রকট করি, অগ্নি প্রকট করি, প্রজ্বলন করি। এখন তো দেশলাই দিয়ে, তাও সংঘর্ষণ করতে হয়, এবং আগে পাথর দিয়ে করতো।
একদম।
এবার এই অগ্নি প্রজ্বলন হচ্ছে কিভাবে? অগ্নি প্রকট হয় সংঘর্ষের দ্বারায়। তেমনই ঈশ্বর কি করেন? ঈশ্বর এই প্রাণীগণের জীবের উদ্ধারের জন্যে তিনি কি করেন? ভক্তের ভক্তি অনুসারে অন্তর্যামী পরমাত্মা তিনি কি করেন? তিনি ভক্তের হৃদয়ের প্রেম, ভক্তি, শ্রদ্ধার মাধ্যমে সাধনা, এর মাধ্যমে যে সাধনাগুলো করা হয় তার দ্বারায় ভগবান প্রকট হন, হয়ে মানুষের উদ্ধার করেন, জীবের উদ্ধার করেন। অর্থাৎ তিনি কিন্তু আবার এতে সীমাবদ্ধ নয়, তিনি সর্বত্র আছে, জড়বস্তুর মধ্যে আছে, আবার জীবের মধ্যেও আছে। ঈশ্বর সর্বত্র, সর্বত্রই ঈশ্বর আছে, সবই ঈশ্বরের। এই গাছপালা, আগুন, তুমি যা পাচ্ছ, আমরা যে বসে কথা বলছি, নিঃশ্বাসটাও কিন্তু ঈশ্বরের, এই দেহটাও ঈশ্বরের। অর্থাৎ আত্মা হচ্ছে অবিনাশী।
আর দেহ হচ্ছে বিনাশশীল, দেহের বিনাশ আছে, আত্মার বিনাশ নেই। আত্মা হচ্ছেন তিনি, তার অংশ, ঈশ্বরের অংশ। আর দেহ হচ্ছে কিন্তু এই জগতের বস্তু। আমরা এই দেহটা কিন্তু এখান থেকেই পেয়েছি, আর আত্মা কিন্তু তার কাছ থেকে এসেছে। আমাদের যে মনুষ্য জন্ম হয়েছে এটা কিন্তু তার দয়ায় হয়েছে। তিনি দয়া করে আমাকে নির্ণয় করে এই এখানে তার রঙ্গমঞ্চে আমাকে পাঠিয়েছে।
আচ্ছা মহারাজ, এখানে একটা প্রশ্ন উঠে আসবে যে মায়া কি? কারণ আমরা সকলেই শুনে আসছি যে কেউ না কেউ মায়ায় জর্জরিত বা মায়ায় আবদ্ধ হয়ে আছে। তো মায়া জিনিসটা কি একটু যদি বলেন।
আচ্ছা, মায়া, মায়া হচ্ছে ঈশ্বরের শক্তির নাম। মায়া ঈশ্বরের সৃষ্টি হচ্ছে বিদ্যা। বিদ্যা মায়ার দ্বারা পৃথিবী সৃজন করেছেন, পৃথিবী যা আছে তা সৃষ্টি করেছে। এই হচ্ছে মায়া। আবার দেখো, মায়াতে কিন্তু আমরা ভুলে রয়েছি, আচ্ছন্ন রয়েছি। মানুষ নিজের নিজের স্বরূপ ভুলে যাচ্ছে, অবিদ্যার আচ্ছন্ন হয়ে যাচ্ছে সেই মায়ার দ্বারায়। তাই এই মায়ার বন্ধন খণ্ডন করতে হবে, ভববন্ধন খণ্ডন করতে হবে। তার মাধ্যম হচ্ছে গুরু। গুরু তোমাকে ঈশ্বরের কাছে নিয়ে যাবে।
আচ্ছা মহারাজ, মায়ার স্বরূপটা কি?
মায়া হচ্ছে যা দৃশ্য এবং শ্রবণীয় এবং বোধ্য, যা আমি দেখছি, যা শুনছি আর যা বুঝছি, এটাই হচ্ছে মায়া। এগুলি হচ্ছে মায়ার কাজ। এই যেটা আমি শুনছি, দেখছি, বুঝছি, এগুলি মায়ার কাজ হওয়াতেই এগুলি মায়ার স্বরূপ হয়েছে। অর্থাৎ এই জগতে যা দেখছি, এই জগতে যা শুনছি, এই জগতে যা বুঝছি, সবটাই মায়ার। মায়ার ইশারাতে, মায়ার প্রভাবে আজকে পুরো জগৎ সংসার চলছে।
আচ্ছা মহারাজ, এখানে কি আমরা বলতে পারি যাহা পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য তাই মায়া?
একদম পঞ্চেন্দ্রিয় গ্রাহ্য সেটাই মায়া। অর্থাৎ আমাদের ইন্দ্রিয়ের মধ্যে যা আছে সবটাই মায়া। আমার ছেলে, আমার সন্তান, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার সংসার, আমার ব্যবসা, আমার বিষয় আশায়, আমার জামা, আমার স্নান করতে হবে, আমার দেহে ময়লা পড়লো, আমার দাড়ি কাটতে হবে, নয়তো দেহ মুখটাকে ভালো লাগবে না, সবই তো মায়া। আমাকে খেতে হবে, মায়া। শরীর বাঁচাতে হবে, সবই তো মায়া। সবটাই মায়ার মধ্যেই রয়েছে। আবার দেখো, এই মায়া কিন্তু আমাকে অবিদ্যার মধ্যে ঠেলে দেয়, আমাদের প্রত্যেককে অবিদ্যার মধ্যে কিন্তু ঠেলে দিচ্ছে।
তাহলে এখানে অবিদ্যাটা কি?
অবিদ্যা হচ্ছে অজ্ঞানতা। অবিদ্যা হচ্ছে অজ্ঞানতা। এখন মানুষ এর মধ্যেই, মায়ার মধ্যে নিমজ্জিত হয়ে রয়েছে, মোহগ্রস্ত হয়ে রয়েছে, এর মধ্যেই কিন্তু রয়েছে। এবং এর মধ্যে থেকে মানুষ নিজের স্বরূপ ভুলে যাচ্ছে। কি করতে এসেছি আমরা? প্রত্যেকে ঈশ্বরের কর্ম করতে এসেছি। এই পৃথিবী হচ্ছে ঈশ্বরের সৃষ্টি এবং ঈশ্বরের গৃহ। এই ব্রহ্মাণ্ড উদরিণী বলা হয় মাকে।
আমরা মা ভগবতীকে ব্রহ্মাণ্ড উদরিণী বলি, অর্থাৎ এই উদর হচ্ছে মায়ের উদর। তাহলে এর মধ্যে আমরা রয়েছি, মায়ের উদরে। এই যে আমরা যে রয়েছি, আমরা কি করছি? আমরা অনেকেই মানে আমরা কিন্তু ঈশ্বরমুখী হচ্ছি না, ঈশ্বরের কাছে যাচ্ছি না, আমরা আদর্শবান হতে পারছি না, আমরা পরের হিংসা, পরের সাথে মারামারি, খুনোখুনি, লাঠালাঠির মধ্যে আবদ্ধ হয়ে রয়েছে। এগুলো তো কলির প্রভাবে, মায়ার প্রভাবে। এবার এর মধ্যে নিমজ্জিত হয়ে রয়েছি। এর মধ্যে দিয়ে বেরোতে গেলে কিন্তু আমাদের জ্ঞানচক্ষু খুলতে হবে। আমরা অজ্ঞানতার মধ্যে রয়েছি, তাই জ্ঞানের আলোয় আসতে গেলে কিন্তু ঈশ্বরের শরণাপন্ন হতে হবে। আমরা আমাদের স্বরূপ ভুলে গেছি, আমরা কি করতে এসেছি। আমরা প্রায় লোকেরা বলে, দেখবেন কোনো বাচ্চা ছেলে কিংবা অল্প বয়সী ছেলে কি তোমাদের মতন ছেলেরা যদি তুলসীর মালা পরে, কি Rudraksha পরে, কি টিকাও পরল, কি তিলক দিল, তখন বলবে এই বয়সেই ঠাকুর ভক্ত হয়ে গেছে।
কণ্ঠে
মায়া কিন্তু ভুল পথে চালিত করছে, বলছে এই বয়সেই ঠাকুর ভক্ত হয়ে গেছে, আরে সময় তো আছে, এখন কেন এসব করছে, পড়াশোনায় মন দিতে বল। তো ছেলেটা এত পুজো পুজো করছে, মেয়েটা পুজো পুজো করছে, পড়াশোনা হবে না তো এত ঠাকুর ঠাকুর করলে। আর এখনই তিলক পড়ছে, নিরামিষ খাচ্ছে, মালা পড়ছে, কেন এত ঠাকুর ঠাকুর করছে, উপোস করছে? কিন্তু সেই ব্যক্তি আবার বলবে, পাশের বাড়ি আরেকটি ছেলে যদি রাত্রে পার্টি করে আসে কিংবা নেশা করে আসে, কারণ সেবন করে আসে, বলবে এইটাই তো বয়স, তাই করছে। মায়া তুমি দেখো কিভাবে ঠেলে দিচ্ছে। অর্থাৎ তার মধ্যে তো জ্ঞানের আলো নেই, তার মধ্যে অন্ধকারে আচ্ছন্ন তার বুদ্ধি। সে শিক্ষিত হতে পারে, সে তার চেতনা থাকতে পারে, কিন্তু তার সঠিক চেতনা নেই।
একদম।
এটাই হচ্ছে মায়া, অন্ধকারে ঠেলে দিচ্ছে।
আচ্ছা, মায়া থেকে তো বেরানোর কোনো উপায় নেই, কিন্তু সংসার জীবনে থেকে আমরা কিভাবে মায়াকে উপেক্ষা করে ঈশ্বরমুখী হতে পারি?
সবার আগেই এই কাজের জন্য কিন্তু সদ্গুরুর আশ্রয় নিতে হবে। ভবসাগর তারণ কারণ হে রবিনন্দন বন্ধন খণ্ডন। গুরুর আশ্রিত হয়ে, গুরুর নির্দেশে তুমি সাধনা করো। এবং সবথেকে ভালো একটি উপায় হরিনাম। তুমি হরিনাম জপ করো, সকাল বিকাল তুমি নাম জপ করো। তুমি নাম জপ করলেই দেখবে তুমি আস্তে আস্তে মায়ার থেকে মুক্তি পাচ্ছ, অর্থাৎ তোমার ভিতরেই চেতনাটা আসছে, তোমার জ্ঞানচক্ষু উন্মোচন হবে নামের প্রভাবে। মহাপ্রভু তো আমাদের তো নাম দিয়ে গেছে, নামই হচ্ছে কলিযুগের মুক্তির একটি পন্থা।
আচ্ছা, এখানে আপনি হরিনামের কথা বললেন, তো এখানে কি আমরা সবাই হরিনামেরই নাম জপ করব, নাকি যে যার ইষ্টের নাম জপ করতে পারে?
না, এরকম কোনো ব্যাপার নেই। দেখো, হরিনাম হচ্ছে কলিযুগের মহামন্ত্র, গোলকে ছিল, মহাপ্রভু সেটা প্রচার করে গেছে। কিন্তু তুমি তোমার ইষ্টের নাম করতেই পারো, সে দুর্গা নাম করতে পারো, কলিতে দুর্গা নামও রয়েছে, তুমি দুর্গা নাম করতে পারো, তুমি তোমার ইষ্টের নাম করতেই পারো। তার জন্য যে একটাই নাম করতে হবে ওরকম কিছু নেই। তুমি তোমার ইষ্টের নাম করো, তুমি যাকেই ভজনা করছো, গীতাতেই তো আছে, তুমি যাকেই ভজনা করো না কেন তোমার সব যাবে এক জায়গাতেই। দেখো, তুমি যেই জায়গায় রয়েছো আজকে এখানে, এই জায়গাটা আসতে গেলে 3-4 জায়গা দিয়ে রাস্তা আছে। আমি 3-4 জায়গা দিয়ে কিন্তু এই রাস্তা আসতে পারি, কিন্তু লক্ষ্য এক, রাস্তা কিন্তু আলাদা। রাস্তা চারিদিক হতেই পারে, নাম হতে পারে, কিন্তু লক্ষ্য তোমার একটাই। আর তুমি নাম যাকেই করো না কেন সবই এক। সে দুর্গা ভজনা করো আর কৃষ্ণ ভজনা করো, কালী ভজনা করো, সবই এক,
মানে এক জায়গাতেই পৌঁছাবে।
একদম সবই এক।
অসাধারণ একটা আলোচনার মধ্যে দিয়ে আজকে আমাদের পডকাস্টটা গেল। এবং আপনারাও যদি এই পডকাস্টে আমাদের সাথে যুক্ত হতে চান, নিচে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যুক্ত হবেন। নমস্কার, জয় মা।
জয় মা।